আমি মোস্তফা আহসান উল্লাহ, প্রধান শিক্ষক, শুভেচ্ছা প্রিপারেটরি স্কুল। আমাদের সম্মানিত অভিভাবক জনাব আশিস কুমার সাহা কাছে আমি চোখ দেখানোর উপলক্ষে আসি। আর আসার পরে আমার স্ত্রীর একটি সমস্যা নিয়ে আলোচনা করার প্রেক্ষিতে আশিস স্যার আমাকে বললেন যে আপনি আমাদের এখানে নাহিদ স্যার আছেন, আপনি একটু নাহিদ স্যারের সাথে কথা বলতে পারেন। সেই হলো আমাদের doctor K M Nahidul Haque স্যারের সাথে আমাদের প্রথম পরিচয়, প্রায় 2 বছর আগের কথা। সে যে শুরু হয়েছে তারপর থেকে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে আমরা স্যারের চিকিৎসাধীন আছি এবং এত লম্বা সময় ধরে এর আগে আর কোনো ডাক্তারের কাছে আমরা এইভাবে চিকিৎসাধীন থাকিনি। আমরা যখন আসি, আসলে মূলত আমার স্ত্রীর ইউটেরাস অপারেশন করা, তৎকালীন অ্যাপোলো হসপিটাল থেকে বর্তমান এভার কেয়ার। তো হরমোন জড়িত সমস্যা ছিল। আমি কথা প্রসঙ্গে স্যারকে বললাম যে আসলে তো এই হরমোনের টেস্ট করার জন্য আমি ঢাকাতে যাই। তখন এখানে টেস্ট করার কথা বললেন এবং স্যারকে রিপোর্ট দেখানো হলো। তখন আমার স্ত্রীর ওজন প্রায় 83-84 কেজি। তখন স্যার উদ্যোগ নিলেন যে আগে এই ওজন কমাইতে হবে। সত্যি কথা বলতে কি, এর আগেও যে সমস্ত ডাক্তারদের কাছে যাওয়া হয়েছে সবাই এই পরামর্শ দিয়েছেন যে আগে ওজন কমাইতে হবে। নাহিদ স্যারের কাউন্সেলিংয়ে আমার স্ত্রীর উপর প্রভাবটা এমন হয় যে স্যারের সব কথাই সে মানার চেষ্টা করে এবং আমি নিজে খুব কাছের থেকে দেখে আশ্চর্য হই যে সে নিয়মিত হাঁটার পরে এসে সে যে ব্যায়ামগুলো করে এবং যে আন্তরিকতার সাথে, আমি নিজে সত্যিই আশ্চর্য হয়েছি। এবং আলহামদুলিল্লাহ ধীরে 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 তার ওজন কমা শুরু করছে। এই মুহূর্তে তার ওজন 65-র কাছাকাছি। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মানে আমি বা আমার আত্মীয় স্বজন কেউই এতটা প্রত্যাশা করেনি যে তার ওজন এই পর্যায়ে আসতে পারে। বিশেষ করে স্যারের যে জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে সেটা হচ্ছে যে রুগীর কথা শোনা, রুগীকে সময় দেওয়া এবং বিরক্ত না হওয়া, মানে সমস্যাগুলো সুন্দরভাবে বুঝাই দেওয়া। এইটা হয়তো রুগীর মনের উপরে প্রভাব ফেলে। তা না হলে আমি আমার স্ত্রীকে দেখলাম, আগেও কয়েকজন ডাক্তারকে দেখানো হয়েছে এবং প্রত্যেকেই ওজনের ব্যাপারে বলেছে, কিন্তু সে ওইভাবে আন্তরিকভাবে সে চেষ্টা করেনি। কিন্তু নাহিদ স্যারের কাছে আসার পরে সে যে আন্তরিকভাবে চেষ্টা করছে এবং চেষ্টার যে ফল হাতে নাতে পেল, তা এটা আমি মনে করি যে স্যারের এই যে কাউন্সিলিং এবং বিষয়টা যে কতটা জরুরি এটা বুঝাইতে স্যার সক্ষম হয়েছেন। আর এই কাজ করতে যে স্যারকে আসলে অনেক সময় দিতে হয়েছে। তাই আসলে প্রচলিত অর্থে একজন রোগীর পিছনে এতটা সময় দিতে গেলে সেক্ষেত্রে ওইভাবে আমার মনে হয় যে ব্যবসায়িক চিন্তা করতে গেলে এইভাবে একটা রোগীর পিছনে এরকম সময় দেওয়া যায় বলে আমি মনে করি না। তাহলে স্যার যে সময়টা দিয়েছেন এবং যে ফলটা হয়েছে আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং সেই সাথে স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে স্যার আমাদেরকে অনেক দৌড়াদৌড়ির হাত থেকে বাঁচিয়েছেন এবং আমরা মাগুরায় বসেই আমি মনে করি যে একটা ভালো সেবা আমরা পাচ্ছি। ধন্যবাদ। কিন্তু ডাক্তারের কাছে এই একবারই প্রথম গেছি।
আচ্ছা, তো ওই ইন্ডিয়ার সাথে বাংলাদেশের পার্থক্যটা কি পাইছেন?
আমার কাছে এটি মনে হয়েছে যে মানে আপনি যা তাই, কিন্তু উনি খুব আন্তরিকতার সাথে সময় দিচ্ছেন, কথা বলছেন, বোঝাইছেন, বাবা শোনা করে মা তোমার আসলে তো কোনো সমস্যা নেই বা ইত্যাদি ইত্যাদি। আপনার যে রিপোর্টগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে ওই রিপোর্টগুলোই কি করা হয়েছে, ওই রিপোর্টগুলো উনি দেখছেন এবং বললেন যে সব রিপোর্ট ভালো আছে। এই তবে মানে তার যে সময় দেয় এবং কথা বলা এটা আসলে চমৎকার। এটা স্বীকার করতে হবে যে কোনো রকম মানে ধৈর্যচ্যুতি নেই, তাড়াহুড়া নেই, খুব ধীর স্থিরভাবে। তো এটা আমি আপনার এখানে পাইছি, কিন্তু আসলে আর অনেক জায়গায় কিন্তু আমি এইভাবে পাইনি। না, সত্যি কথা বলতে মাগুরাতে আসলে ওইভাবে, হ্যাঁ মাগুরা দেখানো হয় তো জ্বর হয়েছে এটা সেটা ইত্যাদি ইত্যাদি, আমাদের পরিচিত ডাক্তার যারা আছেন এইভাবে তো মানে এই পর্যায়ে দেখানো হয়নি। হ্যাঁ, সাধারণভাবে সেই সময়ের অ্যাপোলো, এখনকার এভার কেয়ার, এর বাইরে ল্যাব এইডে আমাদের নাহিদ স্যারেরও টিচার আমাদের খাজা নাজিমুদ্দিন স্যার, স্যার অনেকটা আমাদের পারিবারিক ডাক্তারের মতো, আমাদের একেবারে মারতে শুরু করে আমাদের ছোট ভাই পর্যন্ত সবই সাধারণভাবে সেখানে যাওয়া হয়। তা আসলে ওখানে হয়তো আবার যাওয়া হতো যদি না আমি আপনার কাছে আসতাম।